ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি খুব দুঃখে কষ্টে থাকো তাহলে আমার প্রতি অভিমান করো না, কারণ তুমি আমার খুব কাছে আসছো, তোমার সমস্ত পাপ ক্ষয় হতে চলেছে। আর যদি তুমি খুব আনন্দে সুখ শান্তিতে থাকো তাহলে জানবে তোমার পুণ্য ক্ষয় হতে চলেছে। তাই ভগবানের উপর বিশ্বাস রেখে চলো, দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে তিনিই রক্ষা করবেন, কারণ তিনিই আমাদের রক্ষাকর্তা। অহংকার হলো মানুষের পতনের মূল কারণ। কেউ একটু ধনী হয়ে গেলেই গরিব মানুষদের তাচ্ছিল্য জ্ঞান করেন, কিন্তু মনে রেখো, ঘুড়ি যতই উপরে উঠুক না কেন লাটাইধারী তাকে যে কোনো সময়ে নিচে নামিয়ে দিতে পারে। মানুষের দুটো হাত, দুটো পা, দুটো কান আছে এবং জিহ্বাকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জিহ্বা একটা, কারণ জিহ্বা দিয়ে বের হওয়া একটি শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে। আর এই জিহ্বা দিয়ে বের হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনে নিয়ে আসবে। শব্দ হলো ব্রহ্ম, তাই শব্দের ব্যবহার ভেবেচিন্তে করা উচিত। ভগবান বলেছেন, জীবনে যতই বড় সমস্যা আসুক না কেন সমাধান ঠিকই হবে। তাই যদি কখনো কাঁদতে হয় ভগবানের চরণ ধরে কাঁদো, কারণ এই পৃথিবীতে তোমার কান্নার মূল্য কেউ দিক বা না দিক, ভগবান ঠিকই তোমার পাশে থাকবেন। যে মানুষ সবার বিপদে পাশে দাঁড়ায়, হাজারো কষ্টের মধ্যে নিজেকে হাসি খুশি রাখে, তারাই তো ভগবানের পছন্দের মানুষ। তাই সবথেকে গুরুমন্ত্র হলো এটাই, নিজের কষ্টের কথা সবসময় কাউকে বলবে না। যেখানে সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একাই দাঁড়িয়ে থাকবে, আর সত্যের পিছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা দাঁড়ায়। জীবনে যতই ঝামেলা আসুক, চিন্তা করলে তা আরও বেড়ে যায়। যদি তুমি চুপ থাকো তাহলে সেটা কমে যাবে, আর যদি ধৈর্য রাখো তাহলে তা একেবারেই শেষ হয়ে যাবে। তাই ভগবানের উপর বিশ্বাস রাখো, একদিন তা খুশিতে পরিণত হয়ে যাবে। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে তা মূল্যহীন। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক, মনুষ্যত্ব যদি তার না থাকে তাহলে সেই শিক্ষা মূল্যহীন। এই পৃথিবীতে কত রকমের মানুষ আছে, কেউ ভালো, কেউ মন্দ, আবার কেউ ভালো মন্দ মিশিয়ে। পৃথিবীতে সবার কাছে পরিপূর্ণভাবে কারোর কাছে ভালো হওয়া যায় না। ভালো হতে গেলে একমাত্র জগৎপিতা ঈশ্বরের কাছেই ভালো হওয়া যায়। সে কখনো ভালো ছাড়া কারোর খারাপ করেন না। সুখী হতে চাইলে কারোর কখনো ক্ষতি করো না, পারলে মানুষের উপকার করো, দেখবে তোমার মতো সুখী আর এই পৃথিবীতে কেউ নেই। তবে জীবনে অতি সৎ হতে যেও না, মনে রেখো জঙ্গলের সোজা গাছটাই সবার আগে কাটা হয়, তেমনি অতি সৎ মানুষেরা বেশি বিপদে পড়ে। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও সত্যি কথা সবসময় বলবে, কারণ কারোর কাছে তুমি পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি অতি প্রিয় মানুষ। সারাদিন ঈশ্বরের নাম গান করলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় না। ঈশ্বরের আশীর্বাদ সেই তো পায় যে নিজের বাবা মাকে ভালোবাসে এবং শ্রদ্ধা করে।